বন্ধুরা, শ্যাম্পুর মধ্যে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সহজ একটা রেমেডি শেয়ার করব। খুব সহজে কোনো খরচ না করেই কিভাবে তোমরা তোমাদের চুলকে দ্রুত দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল ভীষণ একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই কিন্তু প্রচুর প্রচুর চুল পড়ছে, যখনই চুল আঁচড়াচ্ছ চিরুনির মধ্যে মুঠো মুঠো চুল চলে আসছে। তো এই সমস্যাগুলো হয় না ভালোভাবে হেয়ার কেয়ার না করার দরুন কিংবা জেনেটিক কারণে হতে পারে। আমাদের বিজি লাইফস্টাইলের জন্য আমরা ঠিকমতো খাওয়া দাওয়া বা হেয়ার কেয়ার করতে পারি না, নিজেদের যত্ন নিতে পারি না, তার জন্যও কিন্তু এই প্রবলেম দেখা যায়। অনেকের দেখবে এতটাই চুল পড়ে যে মাথাটা ফাঁকা হয়ে যায়। অনেকের আবার দেখবে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ, স্ক্যাল্পে এই ধরনের প্রবলেমও হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, তোমাদের চুলকে চকচকে সিল্কি শাইনি করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে। আর এর জন্য কিন্তু তোমাদের কোনো খরচ করতে হবে না, একদম ন্যাচারাল উপায়ে তোমরা এই রেমেডিটা কিন্তু আজকে তৈরি করে নিতে পারবে। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ব্যবহার করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল উপায়ে কিভাবে তোমরা তোমাদের চুলকে কালো, লম্বা, সিল্কি, ঘন, শাইনি করে তুলবে, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর বন্ধুরা, পার্লারে গিয়ে চুলে স্পা করালে বা শ্যাম্পু করালে যেরকম শাইন আসে না, এই রেমেডিটা কিন্তু সেরকম শাইন তোমাদের চুলে নিয়ে আসবে। তো এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। হ্যাঁ বন্ধুরা, রাইস ওয়াটার কিংবা রাইসের তৈরি হেয়ার মাস্ক কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আজকাল দেখবে মার্কেটে অনেক rice hair tonic, serum, shampoo, mask পাওয়া যায়, তবে সেগুলোর কিন্তু প্রচুর প্রচুর দাম নেয় আর তার মধ্যে প্রচুর কেমিক্যালও থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা খুব বাড়িতেই তোমরা বিনা খরচায় করে নিতে পারবে, আর কোনো হার্মফুল কেমিক্যালও থাকবে না, আর চুলের জন্য 100% এফেক্টিভ। তো সবার প্রথমে কি করলাম, আমি এখানে এক মুঠো চাল নিয়ে নিয়েছি, 3 থেকে 4 চামচ চাল আমি এখানে নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে চালের ওপরে যে ময়লাটা থাকে সেটা ভালো করে রিমুভ হয়ে যায়। তারপরে এই ধোয়া চালটার মধ্যে আমি আরও 1 কাপ মতো জল আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি ওভারনাইট রেখে দেব যাতে এর থেকে আমরা ফার্মেন্টেড রাইস ওয়াটারটা পেয়ে যাই। ফার্মেন্টেড রাইস ওয়াটার কিন্তু চুলের জন্য অনেক বেশি ভালো। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, protein and probiotic O amino acid থাকে, যেগুলো আমাদের চুলের ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, দ্রুত লম্বা করে, চুলকে সিল্কি, শাইনি, ঘন, মজবুত করে। দেখো ওভারনাইট আমি এটাকে রেখে দিয়েছিলাম, আর রেখে দেওয়ার পরে দেখো আমরা ফার্মেন্টেড রাইস ওয়াটারটা পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ চালগুলো কিন্তু একটু ফুলে গেছে, আর জলটার রঙও দেখতে পাচ্ছ পুরোপুরি সাদা হয়ে গেছে জলটার রংটা। চালের যে গুডনেসগুলো আছে না, সেগুলো কিন্তু এই জলটার মধ্যে একদম চলে এসেছে। আচ্ছা, কারোর কাছে যদি সময় না থাকে ওভারনাইট রাখার বা ভুলে গেছো, তাহলে সকালে অন্তত 3 থেকে 4 ঘন্টা এইভাবে চালটা চাপা দিয়ে রেখে দেবে, তাহলে যে রাইস ওয়াটারটা পাবে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তবে যদি ফার্মেন্টেশনটা তোমরা করতে পারো, ওভারনাইট রাখতে পারো, তাহলে কিন্তু আরও বেশি উপকার পাওয়া যায়। দেখো এইবার যে এই রাইস ওয়াটারটা আমরা পেয়েছি না, এবার দেখো আমি কি করছি, এই যে চাল শুদ্ধ জলটাকে এটাকে আমি অন্য আরেকটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি এবং এর মধ্যে আরও 1 কাপ পরিমাণে জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে প্রসেসটা, যে মেথডটা শেয়ার করব সেটা কিন্তু চুলকে খুব দ্রুত মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে আর চুলকে কিন্তু অনেক বেশি লম্বা করতে সাহায্য করবে। তো দেখো এর মধ্যে আরও আমি 1 কাপের মতো জল এখানে আমি দিয়ে দিলাম। এইবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, লো ফ্লেমে এটাকে হিট করব যাতে সম্পূর্ণ যে চালের গুণাগুণগুলো সেটা কিন্তু এই জলের মধ্যে চলে আসে। তোমরা চাইলে এই কাঁচা জলটাকেও এটাকেও ব্যবহার করতে পারো, তবে যদি এরকম বয়েল করে এর যে মাঠটা, যে নির্যাসটা পাওয়া যায় সেটা যদি নাও না, সেটা কিন্তু অনেক বেশি উপকারী হয়। দেখো আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছ এই ভাতটা কিন্তু আমাদের হয়ে এসেছে। চালগুলো যখন ভালোভাবে ফুটে যাবে, সফট হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে আমাদের এই যে রাইস ওয়াটারটা সেটা একদম রেডি হয়ে গেছে। তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। কখনো গরম থাকতে ইউজ করবে না। গ্যাসটাকে ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি শেয়ার করবো এর সঙ্গে আর কি কি ব্যবহার করবে। আর দেখেছো পরে যেহেতু জলটা দিয়েছি তাই এখানে আমরা কিন্তু অনেকটা রাইস ওয়াটার পেয়ে গেছি। এটাকে তোমরা স্টোর করে রাখতে পারো, সহজে কিন্তু এই বয়েলড রাইস ওয়াটারটা কিন্তু খারাপ হবে না, তবে সেক্ষেত্রে ফ্রিজে স্টোর করে রাখবে। এবার দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পরে আমরা যে আমাদের রাইস ওয়াটারটা সেটা কিন্তু পেয়ে গেছি। তবে বাকি যে ভাতটা রয়েছে এটা তোমরা খাবার কাজে ব্যবহার করতে পারো, কিংবা এটাকে ভালো করে পেস্ট করে এর মধ্যে একটু নারকেল তেল দিয়ে অ্যাজ এ হেয়ার মাস্ক হিসাবেও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। চালের জল কিন্তু চুল আর স্কিন দুটোর জন্যই কিন্তু ভীষণ ভীষণ উপকারী। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ চিনি। চিনি কি করে আমাদের স্ক্যাল্পটাকে না এক্সফোলিয়েট করে, যার ফলে স্ক্যাল্পের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লাগুলো থাকে কিংবা ধরো যে তেল তেলে ভাবটা থাকে না সেটা খুব ভালোভাবে দূর করতে সাহায্য করে। আর রাইস ওয়াটার আর এই যে চিনি, এটা কিন্তু আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, যার ফলে চুলগুলো গোড়া থেকে মজবুত হয় এবং দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আর চিনি কিন্তু আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে এবং চুলকে কিন্তু চকচকে করতে সাহায্য করে। হ্যাঁ, চুলকে কিন্তু একদম চকচকে সিল্কি শাইনি করতেও কিন্তু সাহায্য করে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিলাম 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, এরম না যে এই ব্র্যান্ড ইউজ করতে হবে, একদমই নয়। তোমরা যে যেই শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পুটাই এখানে দিয়ে দেবে। শ্যাম্পু যদি ডাইরেক্ট ইউজ করো না, শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো চুলের গোড়ার ক্ষতি করে। তো শ্যাম্পুকে যদি তোমরা এরকম চালের জলে ডাইলিউট করে ইউজ করো না, সেটা কিন্তু চুলের গোড়ার মধ্যে কোনো ক্ষতি করে না, বরঞ্চ এই যে চালের জলটা, এটা চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, আরও চুলটাকে সিল্কি, শাইনি আর স্ট্রং করতে কিন্তু সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, that's it. তাহলেই কিন্তু আমাদের আজকের রেমেডিটা তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও এটা ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, আর এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো, যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন এই রেমেডিটা তৈরি করে নেবে। আর এইভাবে দেখো, শ্যাম্পু করার ঠিক আগে এটা ভালোভাবে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। ছেলে মেয়ে সবাই এটাকে ইউজ করতে পারো। এই রেমেডিটা তোমাদের চুলকে কিন্তু মজবুত করতে সাহায্য করবে। যাদের প্রচণ্ড হেয়ার ফলের প্রবলেম থাকে সেটা দূর করবে। মাথায় যদি ইচিনেস কিংবা ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা থাকে সেটাও দূর করবে, কারণ রাইস ওয়াটার না স্ক্যাল্পকে নারিশমেন্ট প্রোভাইড করে। চুলের যে ফ্রিজিনেস বা ড্রাইনেস কিংবা ধরো দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, এই ধরনের সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে এটা দিয়ে 5 থেকে 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট স্ক্যাল্পের মধ্যে মাসাজ করবে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হতে পারে। অ্যাকচুয়ালি যেভাবে শ্যাম্পু করো ঠিক সেইভাবেই কিন্তু শ্যাম্পু করবে। তারপরে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে চুলটাকে ধুয়ে নেবে। আর দেখো, শ্যাম্পু করার পরে যে রেজাল্টটা পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এটা তোমাদের চুলকে সিল্কি, শাইনি, স্ট্রেট, ম্যানেজেবল করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, আর চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।